নমস্কার দর্শক বন্ধুরা, রেভ স্পোর্টসের পর্দা আপনার সকলকে আরেকবার স্বাগত। আমি রাহুল আর এই মুহূর্তে রয়েছি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে। এখানেই কিন্তু আজকে মোহনবাগান দিবসের যে সেলিব্রেশন সেটা কিন্তু আজকে এই নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে কিন্তু অনুষ্ঠিত হলো। আর একটা জমজমাট অনুষ্ঠানের সাক্ষী হলো আমরা সকলেই। তো আজকে অনুষ্ঠানে কী কী হলো, কী কী বললেন, কী কী বার্তা দিলেন ক্রীড়ামন্ত্রী এবং টুটু বসু এবং বাকিরা, সেই সমস্ত কিছু কিন্তু তুলে ধরবো এই ভিডিওতে। অবভিয়াসলি পিটিসি চলতে চলতে আপনারা সেই ভিজুয়ালসগুলো দেখতে পাচ্ছেন। আর খুবই কিন্তু একটা জমজমাট অনুষ্ঠানের সাক্ষী হলো আমরা সকলে। আর প্রথমে কিন্তু গান গেয়ে মঞ্চ মাতালেন সৌরেন্দ্র অ্যান্ড সৌম্যজিৎ এবং তারপর কিন্তু শুরু হয়ে গেল পুরস্কার বিতরণের অনুষ্ঠান। Best cricketer of the year, best referee, best journalist এবং তারপর best emerging player of the year, R to be precise best youth player of the year যেটা দেওয়া হলো দীপেন্দ্র বিশ্বাসকে, এবং তারপর best forward of the year Jamie Maclaren এবং best player of the year Mohun Bagan best player of the year দেওয়া হলো কিন্তু আপুইয়াকে। যদিও আনফর্চুনেটলি জেমি ম্যাকলারেন এবং আপুইয়া তারা দুজনেই কিন্তু অনুপস্থিত ছিলেন আজকের এই অনুষ্ঠানে। জেমি ম্যাকলারেন এখনও কিন্তু ভিসা পায়নি, সে কারণে তিনি এখনও শহরে এসে পৌঁছাতে পারেননি। কিন্তু যেটা খটকা লাগলো সকলেরই সেটা হচ্ছে আপুইয়া কেন আজকে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন না, কারণ তিনি তো শহরেই ছিলেন, অনুশীলনও তিনি অনেকদিন আগেই জয়েন করেছেন, তাও তিনি best player of the award এই সম্মানটা নিতে কেন তিনি ইন নাম্বার আজকে এই অনুষ্ঠানে কেন হাজির হলেন না, সেইটা কিন্তু সকলকেই একটু ভাবাচ্ছে। আজকের বেশ অনেক কিন্তু স্বনামধন্য ব্যক্তিরা আজকের অনুষ্ঠানে কিন্তু উপস্থিত ছিলেন, যেমন ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস, সুজিত বোস, তার সাথে সাথে সৌরভ গাঙ্গুলি, স্নেহাশিস গাঙ্গুলি, মনোজ তিওয়ারি, এরকম আরও অনেকেই কিন্তু উপস্থিত ছিলেন আজকের এই অনুষ্ঠানে। ক্রীড়ামন্ত্রী মঞ্চে উঠে তিনি কিন্তু প্রস্তাব দিলেন যে এবার মোহনবাগানের ওম্যান্স টিম তিনি দেখতে চান, নেক্সট ইয়ারের কন্যাশ্রী কাপে তিনি ওম্যান্স টিম দেখতে চান মোহনবাগানের। এবং আরেকটা বড় প্রস্তাব দিলেন যে এবার আইএসএল ট্রফিটা কয়েকদিন পরে ক্লাবে এসেছিলো, কিন্তু তিনি পরের বছর যদি মোহনবাগান চ্যাম্পিয়ন হয় তিনি চান যাতে ট্রফিটা তার সঙ্গে সঙ্গে যাতে ক্লাবে আসে, সেই প্রস্তাব তিনি দিয়ে গেলেন। আর সব শেষে যাকে বলে একবারে গ্র্যান্ড ফিনিশিং, সেটাই কিন্তু দেখা গেল সব শেষে। টুটু বোসকে মোহনবাগান রত্ন দেওয়া হলো তাকে, এবং তাকে পুরস্কার হিসেবে যে 1 লক্ষ টাকা দেওয়া হলো সেটা কিন্তু তিনি নিলেন না, বরং তিনি ঘোষণা করলেন যে এই 1 লক্ষ টাকার সাথে তিনি আরও 4 লক্ষ টাকা অ্যাড করে দিতে চান, যাতে পরের জন্মে টুটু বসু, মানে অবভিয়াসলি তিনি বিশ্বাস করেন যে পরের জন্মে যখন টুটু বসু জন্মাবে তাকে যেন মোহনবাগানের নামে লাইফ টাইম মেম্বারশিপ অ্যাওয়ার্ড দেওয়া হয়। এখন 19 জন মোহনবাগানের লাইফ টাইম মেম্বারশিপ অ্যাওয়ার্ড পেয়েছেন, কিন্তু তিনি চান পরের জন্মে টুটু বসুকে যেন লাইফ টাইম মেম্বারশিপ অ্যাওয়ার্ড দেওয়া হয়, এবং সেটার জন্য তিনি 1 লক্ষর সাথে আরও 4 লক্ষ টাকা সেই কারণে তিনি দিয়ে দেবেন কালকেই ক্লাবে, এমনটাই কিন্তু তিনি জানিয়েছেন। আর কি কি বললেন টুটু বসু এবং বাকি ব্যক্তিত্বরা আজকের এই অনুষ্ঠানে, সেই সমস্ত কিছু শুনে নেবো রেভ স্পোর্টসের পর্দায়, আর তার সাথে সাথে দেখে নেবো আজকের এই অনুষ্ঠানে স্পেশাল মুহূর্তগুলো।
অনেক হেসেছিস তোরা, একটু দুঃখের কথা শুনে।
আমার মনটা কিন্তু সবুজ মেরুন 40 বছরের মতন আছে, কিন্তু সামনের 29শে জুলাই 80-র কাছাকাছি হয়ে যাবে। তোরা দেখছিস শরীরটা ভেঙে যাচ্ছে, হয়তো আর তোদের সঙ্গে আমার দেখা হবে না। একটা কাজ কিন্তু আমি করে যাচ্ছি, শুনে নে। 19টা লাইফ মেম্বার হয়েছে, শুনতে খারাপ লাগে না? সারা 19টা কিনে 20টা হওয়া উচিত। 1 লাখ টাকার সঙ্গে আমি 4 লাখ টাকার একটা চেক কালকে ক্লাবে পাঠিয়ে দিচ্ছি। 20 নম্বর লাইফ মেম্বার পরজন্মে যেন টুটু বোস হয়। দিয়ে আমি করে দিয়েছিলাম, ওই ক্যান্টিনে কেউ বসতো না। সেই ক্যান্টিন তাজুর স্টু পাউরুটি, আমি আর সুব্রত মুখার্জি, মারা গেছে আমার অত্যন্ত বন্ধু, দুজনে স্টু পাউরুটি খেয়ে উদ্বোধন করেছিলাম। ক্যান্টিনটা আমি মরে গেলে দয়া করে টুটু বোসের নামে করে দেবেন, সেটা আবার অন্য কারোর নামে করে দেবেন না, যাতে টুটু বোসের নামটা মুছে দেয়া যায়, মুছতে পারা যাবে না। আচ্ছা, এবার চলে আসুন যাদের জন্য আজ টুটু বোস টুটু বোস ওই যে হাততালি দিচ্ছে। আমি তো প্যান্ট কোট বিদেশে পরি, এখানে তো আমি পাজামা পাঞ্জাবি পরে তোদের সঙ্গে মিশে যাই। আমি সমর্থকদের জন্য মিশতে জানি। সেই সমর্থকদের একটা কাজ করে দিয়েছিলাম, জিএস হয়ে মোহনবাগান ক্লাবের আইন ছিল বিদেশি প্লেয়ার খেলাতে পারবে না। আমি সেই কাগজ আইনটা ছিঁড়ে ফেলে অঞ্জনকে বললাম, জেলে গেলে জেলে যাব, কিন্তু আমি বিদেশি প্লেয়ার নেব। এবং আমি চিমাকে তুললাম। এক মিনিট, একটা হাসির কথা বলি। চিমাকে যখন তুলতে গেলাম, চিমা বিয়ে করেছে ক্যাথি বলে একজন কলকাতার মেয়েকে। চিমা বললে, দেখো আমি নাইজেরিয়ান, ইংরেজিতে আস্তে আস্তে বলল, তুমি একটু ক্যাথির সঙ্গে টাকা কড়ির কথাটা বলো। আমি ক্যাথি তখন রান্নাঘরে রান্না করছে, আমি রান্নাঘরে গিয়ে বসে গেলাম। চিমা দাঁড়িয়ে রইল, ক্যাথির সঙ্গে টাকা কড়ির কথা হলো। মধ্যিখানে চিমা উঠে গেল, ওর ছেলেটাকে আমার কোলে বসিয়ে গেল। এই রে, কথা শেষ হবার ভেতরে তিনি, চিমার ছেলে তো এত হিসি করে দিল, পুরো ভিজে গেল। আমি বাড়ি গিয়ে বৌদিকে, আজকে যাদের দুজনকে আমার পাশে মিস করছি, একজন হচ্ছে অঞ্জন মিত্র, একজন হচ্ছে আমার স্ত্রী। অনেক সাফার করেছি মোহনবাগান ক্লাব করার জন্য, আমি সময় দিতে পারিনি। আমার যে একটা ক্লাবের মেম্বারদের ভোটের অধিকার নেই, তখন আমি আর অঞ্জন ডিসাইড করলাম যে আমরা কোর্টে গিয়ে এটা চ্যালেঞ্জ করব। কোর্টে যখন চ্যালেঞ্জ করলাম, আমাদের বিরুদ্ধে তখন এমন নাম করব না, মারা গেছেন একজন এমন ক্ষমতাবান জজ ছিলেন যে কোনো উকিল আমাদের হয়ে দাঁড়ালো না। ভগবানের আশীর্বাদে আমি কলকাতা হাইকোর্টের অ্যাডভোকেট হয়েছি। আমি কালো কোট পরে চিফ জাস্টিসের ঘরে গিয়ে দাঁড়াতে আমায় চিফ জাস্টিস জিজ্ঞেস করলেন, আপনি কেন এসেছেন 10টার সময় সকালে? আমি বললাম, মিলর্ড, আমি জেনারেল সেক্রেটারি ভারতের জাতীয় ক্লাবে, কিন্তু এই ক্লাবে মেম্বারদের ভোটের কোনো অধিকার নেই। বলে মানে? পোস্টাল ব্যালটে ভোট হয় আর পোস্ট অফিস থেকে পাড়ার দাদারা লুট করে। তখন বললো, আপনি কি চাইছেন? আমি চাইছি ভারতের নাগরিকরা যেরম ভাবে ভোট দেয়, কাম কালেক্ট অ্যান্ড কাস্ট, তারা যায় ব্যালট পেপার নেয়, ভোট দেয়, আমি সেই জিনিসটা চাই। ভাই 2 মিনিট শেষ করতে দে, এখন তো হাফ লাইনে বলটা নিয়ে ঘোরাঘুরি করছি, একটু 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 গোল করা অব্দি হাফ লাইনটা আটকে রাখ। তখন উনি আমায় বলছেন যখন, তখন আদার সাইড থেকে বলছে মেম্বারদের তো ফটো নেই কার্ডে। তখন আমি বললাম, মিলর্ড, আমায় 3 মাস সময় দিন, আমি এই 8000 মেম্বারের কার্ডের ছবি নিয়ে আপনার কাছে জমা দেবো। ভগবানের কি আশীর্বাদ, তখন আমি অটোমোবাইল অ্যাসোসিয়েশন 5 বছর জেনারেল সেক্রেটারি, আর আমার প্রেসিডেন্ট কল্যাণ ভদ্র। আর আপনারা জানেন যে ড্রাইভিং লাইসেন্সের ছবি তুলে রাখতে হয়। আমাকে কল্যাণদা বলল, আমি তো আমার সিস্টেমটা তোমায় পুরো দিয়ে দিচ্ছি, মোহনবাগান মাঠে তুমি এটা বসিয়ে দাও, আর 2 মাসের ভেতরে আমি সমস্ত কার্ডের ছবি দিয়ে দেবো। সেটা হলো, আমি জমা দিয়ে দিলাম এই ছবিগুলো চিফ জাস্টিসের ঘরে। দিয়ে আমি প্রার্থনা করলাম যে মিলর্ড, এই ইলেকশনটা যেন হাইকোর্টের দ্বারা পরিচালিত হয় এবং হাইকোর্টের অঙ্গনে হয়। আপনারা বিশ্বাস করবেন, সে ঐতিহাসিক ইলেকশনটা হাইকোর্ট দ্বারা পরিচালিত হয়েছিল এবং হাইকোর্টের অঙ্গনেই হয়েছিল। আমাকে যখন বলল যে আমি নাকি রত্ন পাচ্ছি, সাংবাদিকরা আমাকে প্রশ্ন করছে, পরের পর প্রশ্ন করছে যে আপনার কিরম লাগছে। আমি তো ভাই তোমাদের বলবো না, আমি যাদের জন্য রত্ন পেয়েছি তাদেরকে আমি স্টেডিয়ামে গিয়ে বলবো। এবার শুনবে আমার কিরম লাগছে রত্নটা পেয়ে।
ছোটবেলায় আমি শুনতাম কেউ ফার্স্ট হলে একটু ঘ্যাম ঘ্যাম দেখালে তাদের ছেলে, ক্লাসের ছেলেরা বলতে, কিরে শালা তুই কি হাতে চাঁদ পেয়েছিস? সেই যে ছোটবেলায় শুনেছিলাম চাঁদ পাওয়ার গপ্প, ভাই বিশ্বাস করবি আমি হাত পেয়ে মনে করছি আমি চাঁদ পেয়েছি। এবারে আমাকে প্রাণের দুটো কথা বলতে দাও। ইতিহাসে টুটুদার কথা কেন লেখা থাকবে এটা আমি 10 মিনিটে বলে দেবো। টাকা অনেকে খরচা করতে পারে, টাকাটা কোনো ব্যাপার নয়, টাকা দেখানোটা অপরাধ আমি মনে করি। এখানে যারা সভ্য আছেন, যাদের ভেতর যদি এই 50-60 বছর বয়স্ক সভ্যরা থাকেন, তারা হয়তো জানেন যে মোহনবাগান সভ্যদের ভোটাধিকার ছিল না, তারা ভোট দিতে পারত না। তাদের ব্যালট পেপার পোস্টাল ব্যালটে চলে যেত পোস্ট অফিসে, আর যে পাড়ার পোস্ট অফিস সে পাড়ার দাদারা সেটা তুলে নিত, নিয়ে বিক্রি করে দিত। এই ছিল মোহনবাগান ক্লাবের অবস্থা। করেছিল, আমায় বাঁচিয়ে দিয়েছিল ওর মা, বলেছিল আমি চাই আমার ছেলে মোহনবাগানে খেলবে। আমার জীবনে এফআইআর হয়নি, এই এইটের জন্য হয়েছে। কিন্তু দেখো ওর আজকে অনেক কাজ থাকা সত্ত্বেও সবাই এত ভালোবাসে, মন্ত্রী থেকে সবাই।
ইংরেজদের চোখে চোখ রেখে সেই অদম্য সাহস নিয়ে ইংরেজদের যে হারানো যায়, স্বাধীনতা যে পাওয়া যায়, এটা প্রথম যারা শিখিয়েছিল তারা হচ্ছে মোহনবাগানের সেই অমর একাদশ এবং তাদের পরিবার এখানে বসে আছে। মোহনবাগান ক্লাবের সভাপতি, সম্পাদক সহ সকল সদস্য এবং সমর্থকেরা, বিশেষ করে মোহনবাগান ক্লাবের প্রাণ পুরুষ স্বপন সাধন বসু, তিনিও এখানে রয়েছে। আমরাও ছোটবেলা থেকে, সুজিত বলছিল, মাননীয় মন্ত্রী সুজিত বোস, ও বলছিল 1 টাকা 60 পয়সায় খেলা দেখেছে, আমি র্যাম্পার্ডের খেলা দেখেছি। মোহনবাগান ক্লাব ছিল, মোহনবাগান ক্লাব জিততো, মোহনবাগান ক্লাব হারতো, অনেকে দুঃখ পেতেন, কাঁদতেন, কিন্তু সেই বাড়িটাকে যেভাবে মানে বলেন একটা বাড়ির ভিত যদি ভালো থাকে তাকে অনেক বড় অট্টালিকা তৈরি করা যায়। মোহনবাগান ক্লাবের ভিত যিনি তৈরি করেছেন তার নাম টুটু বোস, স্বপন সাধন বসু। তিনি যদি সেই সময় মোহনবাগানকে না ধরতেন, আর আজকে বড় বড় স্পন্সর আসতো, কখনো এটিকে কখনো সুপার জায়ান্ট, এই মোহনবাগান তৈরি হতো না। এই মোহনবাগান তৈরির পিছনে যার সর্বস্ব রয়েছে তিনি হচ্ছেন টুটু বোস। আজকে তাকে মোহনবাগান রত্ন, আমি বলবো তাকে আর কি দেবে, তিনিই তো মোহনবাগান, তিনিই তো প্রতিষ্ঠান। তাকে তা সত্ত্বেও তাকে যে আজকে মোহনবাগান রত্নে ভূষিত করা হচ্ছে, এটা আমাদের কাছে অত্যন্ত গর্বের।
মোহনবাগান ইস্ট বেঙ্গলের খেলা দেখে বড় হয়েছি। ফুটবল আমার খুব প্রিয় স্পোর্ট। আর যবে থেকে আমি মোহনবাগান ক্লাব শুনেছি তবে থেকে আমি টুটুবাবুর নাম শুনেছি। মোহনবাগান ক্লাবের সঙ্গে যুক্ত সবভাবে, অ্যাডমিনিস্ট্রেটিভ ওয়াইজ, ফাইন্যান্সিয়ালি। খেলার যেটা মস্ত বড় দরকার ফাইন্যান্সিয়াল সাপোর্ট, ভালো টিম করার জন্য, সেটা টুটুবাবু দিয়ে এসছে। আজকে টুটুবাবুর পুত্র সৃঞ্জয় মোহনবাগান ক্লাবের সঙ্গে যুক্ত। টুটুবাবুর খুব কাছের মানুষ দেবাশিস দত্ত ক্লাবের সঙ্গে যুক্ত। তারা ক্লাবটাকে এগিয়ে নিয়ে চলেছে দুজনে। টুটুবাবুর এই সম্মানে আমি আনন্দিত। ঠিক লোককে ঠিক জিনিস দিয়েছে আর ঠিক সময় দিয়ে দিয়েছে।